হ্যালো দর্শক, আপনি দেখছেন YouTube channel knowledge basket BD. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই লাল লেখা সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আর এই চ্যানেলের প্লে লিস্টে এসে বিসিএস নিবন্ধন, ব্যাংক সহ বাংলা, ইংরেজি অঙ্কের উপর অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখুন, যা আপনার চাকরি প্রস্তুতি কাজে দিবে।
পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান যেগুলো বিগত সালে এসেছে এবং আগামীতে যে পরীক্ষাগুলো হবে তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মুজিবনগর দিবস পালন করা হয় 17 এপ্রিল। বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় 1977 সালে। পাবনা ও নাটোর জেলায় অবস্থিত চলনবিল। বাংলাদেশের শীতলতম স্থান শ্রীমঙ্গল, সিলেট। মুক্তির গান চলচ্চিত্রের পরিচালক তারেক মাসুদ। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর বাণিজ্যিক কার্যক্রম উদ্বোধন করা হয় 2 অক্টোবর 2019 সালে। বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম ডাক প্রবাহ। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি শিল্পী নিতুন কুণ্ডু। বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশের জলসীমায় সমাপ্ত হয়েছে যে নদী সাঙ্গু নদী। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর মেয়াদকাল 15 বছর। বাংলাদেশের সংবিধানের যে অনুচ্ছেদে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা হয়েছে 21 নং অনুচ্ছেদে। জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটি অবস্থিত জয়দেবপুর চৌরাস্তা, গাজীপুর। মিয়ানমারের সাথে বাংলাদেশের একমাত্র স্থলবন্দর অবস্থিত টেকনাফ, কক্সবাজার। তিতাস যে নদীর উপনদী মেঘনা। সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন উমিদ খাঁ। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় 4 জানুয়ারি 1990 সালে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা 30টি। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপিত হবে 2021 সালে। অর্থনৈতিক সমীক্ষা 2020 অনুযায়ী বর্তমানে দেশে দারিদ্র্যের হার 20.5%। প্রথমবারের মতো ডিজিটাল বাংলাদেশ মেলা অনুষ্ঠিত হয় 2020 সালে।
2020 সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান 97তম। বর্তমানে বাংলাদেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র পায়রা বিদ্যুৎ কেন্দ্র। দশম D8 সম্মেলন অনুষ্ঠিত হবে ঢাকা, বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের নিয়ন্ত্রিত ফসল 6টি। মুজিব শতবর্ষের লোগো ডিজাইন করেন সব্যসাচী হাজরা। 2019 সালে বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর চ্যাম্পিয়ন দল রাজশাহী রয়্যালস। বাংলাদেশের প্রথম ওয়াইফাই সিটি এর নাম সিলেট। বাংলাদেশের 11তম ও বর্তমান টেস্ট অধিনায়ক মুমিনুল হক। শেখ রাসেল পানি শোধনাগার অবস্থিত চট্টগ্রাম। বাংলাদেশে উদ্ভাবিত পাতা পেঁয়াজের নাম বাড়ি পাতা পেঁয়াজ ১। দেশের 24তম স্থলবন্দর ভোলাগঞ্জ স্থলবন্দর সিলেট। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্ক। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ ভুটান। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন। লাল করিডোর অঞ্চল চিহ্নিত হয় ভারতে। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর অবস্থিত জেনেভা। বিশ্বের প্রথম ই-পাসপোর্ট চালু করে মালয়েশিয়া, মার্চ 1998। আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় 10 ডিসেম্বর। হারারের পূর্ব নাম কাসাব্লাঙ্কা সমুদ্রবন্দর অবস্থিত মরক্কো। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ। বুলগেরিয়ার রাজধানীর নাম সোফিয়া। নেপোলিয়ন বোনাপার্ট যে দেশের অধিবাসী ছিলেন? ফ্রান্স। টি-20 বিশ্বকাপ ক্রিকেট প্রথম অনুষ্ঠিত হয় 2007 সালে। ফোর্থ এস্টেট বলতে বোঝায় সংবাদপত্র। আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়। বিশ্ব ডাক সংস্থার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ড। নিকোবর দ্বীপ এর মালিকানা যে দেশের? ভারত। থাইল্যান্ড শব্দের অর্থ স্বাধীন ভূমি বা মুক্ত ভূমি। গণচীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। পৃথিবীর প্রথম কল্যাণ রাষ্ট্র সুইডেন। ভারত ফ্রান্স থেকে কেনা রাফাল যুদ্ধ বিমানগুলোর নাম দেয় সোনার তীর। ভারতের বিমান বাহিনী এর বর্তমান প্রধান এয়ার মার্শাল রাকেশ কুমার সিং ভাদৌরিয়া। যুক্তরাষ্ট্রের সাধারণ নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীকে বলা হয় রানিং মেট। হকির ম্যারাডোনা নামে খ্যাত শাহবাজ আহমেদ, পাকিস্তান। যুক্তরাষ্ট্র ও চীন। উইশ যে দেশভিত্তিক অনলাইন কেনাকাটার মাধ্যম? যুক্তরাষ্ট্র। চীনের জিনজিয়াং প্রদেশের রাজধানীর নাম উরুমকি। সামাজিক যোগাযোগ মাধ্যমকে কঠোরভাবে নিয়ন্ত্রণের প্রস্তাব নিয়ে একটি বিতর্কিত বিল পাশ করেছে তুরস্ক। যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? Franklin D Roosevelt. স্থায়ী সালিশ আদালত অবস্থিত হেগ, নেদারল্যান্ডস। ফরাসি বিপ্লবের মতবাদ বা স্লোগান স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব। মায়া সভ্যতা বিশ্বের যে অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। মালয়েশিয়ার মুদ্রার নাম রিংগিত। ইদলিব শহর যে দেশে অবস্থিত? সিরিয়া। মাও সেতুং গণপ্রজাতন্ত্রী চীনের ঘোষণা দেন 1 অক্টোবর 1949 সালে। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণ অঞ্চল। দোজংখা যে দেশের ভাষা? ভুটান। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 1918 সালে। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর ইউকোসুকা। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড দ্বীপ নিয়ে যুদ্ধ হয় 1982 সালে। হিমালয়, আল্পস ও ইউরাল যে ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত। ভলগা নদী পতিত হয়েছে কাস্পিয়ান সাগরে। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে পরমাণু চুল্লি নির্মাণের লাইসেন্স অনুমোদন দেয় সংযুক্ত আরব আমিরাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা প্রকাশ করেন 28 জানুয়ারি 2020 সালে। জাতিসংঘের পতাকায় যে দুটি রং আছে? নীল ও সাদা। এডিবি এর পূর্ণরূপ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। 2020 সালের অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন নোভাক জোকোভিচ, সার্বিয়া। লেনিনগ্রাদ এর বর্তমান নাম সেন্ট পিটার্সবার্গ। সোয়াত উপত্যকা যে দেশে অবস্থিত?
পাকিস্তান। তাজমহল যে শতাব্দীতে তৈরি করা হয়? সপ্তম শতাব্দীতে। ঘূর্ণিঝড় আমপানের নামকরণ করে যে দেশ? থাইল্যান্ড। 2020 সালের মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ? নরওয়ে। বিশ্বের বৃহত্তম বাঁধ অবস্থিত চীনের ইচং শহরের ইয়াংজি নদীর উপর। সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে যে দেশে? ইন্দোনেশিয়ায়।
আপনাকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এখন পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।